আমি সবাইকে বলবো যে কাশেম স্যারের বইটা ফলো করলেই আর কোনো বই লাগবে না স্পিকিংয়ের জন্য, আইডিয়া জেনারেট করার জন্য।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, this is Ehiya Chowdhury, a faculty member of HEXA'S Zindabazar. আজকে আমরা আপনাদের সাথে আরেকটা সফলতা গল্প শেয়ার করতে আসছি। আমাদের সাথে বসে আছেন হাফিজুর রহমান স্যার। উনি কিছুদিন আগে পরীক্ষা দিয়ে 6 পেয়েছেন। স্যার, কবে পরীক্ষা দিয়েছেন যদি একটু?
আমি গত 19 জুলাই ইউকেবি IELTS দিয়ে ওভারঅল 6 পেয়েছি।
ওকে ওকে, সো কেমন অনুভূতি এখন?
যে আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে এটা ডিজায়ার স্কোর করতে পেরে।
ওকে, আপনি কি ওই যে রেজিস্ট্রেশন কি হেক্সার মাধ্যমে করছেন না ভাই?
জি, আমি হেক্সাসের মাধ্যমে রেজিস্ট্রেশন করেছি এবং আমি হেক্সাসের সাথে প্রায় 6 থেকে 7 মাস ধরে ছিলাম, লং জার্নি। আমি হেক্সাসে কাশেম স্যারের ক্র্যাশ ব্যাচে ছিলাম এবং গত মে মাসে আমি HICU করেছি এজাজ স্যার এবং সাইদুল স্যারের ব্যাচে।
সো প্রথমে ক্রাশ কোর্স, পরে আবার এইচএসইউ, মানে পুরোটা আসলে লং একটা জার্নি।
এর লং জার্নি।
হ্যাঁ, আমি যদি বলি প্রচুর হোমওয়ার্কও ছিল দুইটা জায়গায়, কিন্তু ক্রাশ কোর্স তো আবার ওই যে 6 দিনের কোর্স, আমাদের এইচআইসিউ সেম ধরনের ছিল।
জি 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 জি।
তো এখানে কোনো ব্রেক নিছেন না একটা নাই?
ক্র্যাশ ব্যাচ করার পরে আমার একটা ব্রেক হয়ে গেছিলো, প্রবলেম পারিবারিক সমস্যার কারণে। তারপর আমি HICU করছি, করে আমি এবার ফ্লো ধরে রাখতে পারছি এবং আমি এক্সাম দিয়েছি এবং আশানুরূপ রেজাল্ট পাইছি।
আপনার বাড়ি কোথায় যদি বলতেন?
তারপর বিশ্বনাথ, এটা খাজাঞ্চি ইউনিয়ন পড়ছে, আমার গ্রামের নাম বাউনপুর।
ওকে, সো বিশ্বনাথ, তাহলে কি sylhet এ কোথাও থাকতেন না বিশ্বনাথ থেকে আসতেন? এই যে ক্লাস
না, আমি বাড়ি থেকেই প্রতিদিন এসে ক্লাস করেছি, প্রতিদিন HICU রেগুলার ছিল তো ক্লাস, প্রতিদিন ক্লাস ছিল।
প্রতিদিন HICU বলেন, ক্রাশ বলেন, হ্যাঁ HICU কোনটা করছেন? মানে A1 করছেন, তো দুপুরবেলা ছিল।
A1 batch.
সো প্রতিদিন বাসাতে আসছেন, তো হোমওয়ার্ক কোনো মিস হয় নাই বা হোমওয়ার্কে কোনো সমস্যা?
জি, বাসা থেকে আসছি। না, আমি প্রতিনিয়ত হোমওয়ার্ক ঠিক মতো করছি, স্যার করে যেগুলো হোমওয়ার্ক দিয়েছেন।
ওকে, সো ক্রাশ করার পরে আচ্ছা ব্রেক হয় HICU করছেন এরকম।
জি জি।
ওকে, সো মক দিয়েছিলেন কোন মক টেস্ট?
হ্যাঁ, আমি হেক্সাসে প্রায় 4টা মক দিয়েছি এবং আমি সবাইকে সাজেস্ট করবো হেক্সাসে মক দেওয়ার জন্য, কারণ ওইখানকার এনভায়রনমেন্ট প্লাস টাইম ম্যানেজমেন্ট সব কিছু আমার খুব ভালো লেগেছে এবং আমি মেইন এক্সামে গিয়ে ওইরকম সেম এনভায়রনমেন্ট পেয়েছি, যা খুব আমার হেল্পফুল হয়েছে এক্সামে।
আপনি কিন্তু মেইন এক্সামে 6 পেয়েছেন, বেশ ভালো একটা স্ট্যান্ডার্ড স্কোর পেয়েছেন, বাট মকের সাথে তুলনা করলে কীরকম? মকে এরকম কোনো স্কোর বা?
মকে আমার 6, 5.5 এরকমই ছিল, বাট মক থেকে আমি মেইন এক্সামে আমি প্রশ্ন আমার কাছে সোজা লাগছে, মানে লিসেনিং ধরেন আমি।
ওকে ওকে, আমি যদি বলি যে আমাদের হেক্সাজের কিন্তু লিসনিংয়ের প্রশ্নগুলো কিন্তু বেশ টাফ, এইটার কারণে হয়তো
জি জি, মেইন এক্সামে আমার লিসেনিংটা আবার সোজা হয়েছে।
সহজ হয়েছে।
জি,
ওকে, আচ্ছা, সো এখন কি হিসেবে প্ল্যান করতেছেন আপনি এই যে 6 পাই ইউকের জন্য?
আমি ইউকে যাওয়ার জন্য প্রসেস স্টার্ট করবো জানুয়ারি সেশনে।
ওকে, তাহলে তো ইউকে দিয়েছেন না স্ট্যান্ডার্ড?
ইউকে IELTS দিয়েছি।
ওকে, সো এই যে আপনি হেক্সাজে করলেন, আপনার বন্ধুদের জন্য বা কোনো সাজেশন আছে কি না?
অবশ্যই আমি সবাইকে রিকমেন্ড করবো হেক্সাসে কোর্স করার জন্য, কেননা ওদের টাইম ম্যানেজমেন্ট, তারপর ধরেন হোমওয়ার্ক, পড়ানোর স্টাইল এবং টিচাররা খুবই হেল্পফুল।
ওকে
অনেক সময় আমি একটা জিনিস বুঝতেছি না, আমি টেক্সট দিয়ে স্যারের মাধ্যমে অনেক হেল্প পেয়েছি, যা আমি অন্য খুবই আমার উপকার হয়েছে। এবং আমি সবাইকে বলতে চাইবো যে যারা IELTS-এর প্ল্যান আছে ওরা যেন হেক্সাসে কোর্স করে আসে, কারণ এখানে আসলে হোমওয়ার্ক প্লাস আপনার যে টাইম ম্যানেজমেন্টটা ওইটা ঠিক হয়ে যাবে এবং পড়াশোনার একটা ফ্লো আসবে।
আচ্ছা, এত কষ্ট হয় যে আপনি এই যে বিশ্বনাথে রেগুলার আসতেন, জিটি মানে ক্রাশ কোর্স করছেন এবং পরে আবার এইচএসইউ করছেন, তো একা ভর্তি হয়েছিলেন না সাথে কেউ ছিল আপনার এই কোর্সগুলোতে?
জি না, আমি একাই আসছি।
একা করছেন, ওকে।
জি, একাই ভর্তি হয়েছি।
তো এখন এই যে একা কোর্স করছেন, কোনো সমস্যা নেই, হোমওয়ার্কে যাই হেল্প লাগছে পাইছেন?
জি, পাইছি, কোনো সমস্যা হয় নাই।
ওকে, আচ্ছা, ক্লাসে নতুন বন্ধু হয়তো পাওয়া গেছে নাকি?
ক্লাসে ওনাদের সাথে আমার পরিচয় হয়েছে। ওরা বেশিরভাগই দেখলাম যে মেচে থাকতেছে।
জি,
অনেকে আছে সুনামগঞ্জ থেকে আসছে, আবার একজন ঢাকা থেকেও আসছে মানে ক্লাস করার জন্য। সো এরা মেচে থাকে, আশেপাশে থাকে সবাই দেখলাম, মানে যোগাযোগ হয়েছে, ভালো একটা ফ্রেন্ডশিপ বন্ড বিল্ড হয়েছে।
বুঝতে পারছি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে স্যার আমাদেরকে এই সময়টা দেওয়ার জন্য।
জি, thank you.
আর আমার সাজেশন থাকবে, যেহেতু আপনি যে 6 পাইছেন এবং বিদেশে, ইনশাল্লাহ আমাদেরকে যাতে মনে রাখেন, আর কোনো হেল্প লাগে তো অবশ্যই আমরা আছি।
আমি একটা কথা বলতে চাইছি যে ও হেক্সাসের যে কাশেম স্যারের একটা বই আছে স্পিকিং সাজেশন বুক, আমি ওইটা থেকেই পড়ে গেছিলাম এবং ওটা আমি আইডিয়া জেনারেট করতে পারছি এবং কমন পড়ছে।
হ্যাঁ, জি জি,
শুধু ওইটাই আমার অনেক হেল্প হয়েছে, এজন্য আমি স্পিকিং ডিজায়ার্ড স্কোর পাইছি।
ট্রু। আমরা তো অনেক ধরনের বই প্র্যাকটিস করি, বাট এই কিছুদিন ধরে আমরা ওই যে কাশিম স্যার বইটা প্র্যাকটিস করি।
জি জি
এখন খেয়াল করে দেবেন এই বইতে যেগুলো আছে এগুলো কিন্তু যে sylhet বা আমাদের যে বাংলাদেশ রিলেটেড কিন্তু টপিকগুলো আছে এবং ওইখানে এমনভাবে আনসারগুলো দিয়েছে যেটা খুবই হেল্পফুল।
জি, আমি ওইটাই ফলো করছি এবং আমি রেজাল্ট পেয়েছি।
ওকে,
আমি সবাইকে বলবো যে কাশেম স্যারের বইটা ফলো করলেই আর কোনো বই লাগবে না স্পিকিংয়ের জন্য, আইডিয়া জেনারেট করার জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, সো অসংখ্য ধন্যবাদ আপনাকে স্যার এই সময়টার জন্য। Thank you.
Okay.